নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজ মায়াপুর ISKCON মন্দির থেকে মাত্র 2 কিলোমিটার দূরে এবং মাসির বাড়ির থেকে জাস্ট 5 মিনিটের ডিস্টেন্সে একটা দুর্দান্ত বাড়ির ভিডিও নিয়ে এসেছি এবং জায়গার। এই বাড়িটি 3 কাঠা জায়গা, এটা 3 কাঠা জায়গা সহ একটা দোতলা বাড়ি রয়েছে। বাড়িটি একদম কম রেঞ্জে বিক্রি হবে, এই এরিয়া অনুযায়ী অনেক কম দামে। কারণ আর তার সাথে এটা হয়েছে 7 ফুটের রাস্তা রয়েছে বাড়ির পাশে, দুদিকে রাস্তা দেখতে পাচ্ছেন, একদিকে পিচের রাস্তা আর একদিকে নর্মাল রাস্তা ফেলা রয়েছে। তার সাথে এই যে জায়গাটি দেখছেন, এটা স্কোয়ার জায়গা। এই জায়গাটি আলাদা, বাড়িটি আলাদা, বাড়িটির প্রাইস আলাদা। বাড়িটির দাম হচ্ছে 70 লাখ টাকা। আর এই জায়গাটা টোটাল 10 কাঠা জায়গা রয়েছে। এই 10 কাঠা জায়গাটার দাম রয়েছে 16 লাখ টাকা করে কাঠা। এই জায়গাটি আবার ভালো করে দেখিয়ে দিই। দেখছেন চারিদিকে বাড়ি রয়েছে। এখান থেকে মাসির বাড়ি 5 মিনিটের ডিস্টেন্স, নিমাই আপনার মেন ISKCON মন্দির এখান থেকে মাত্র 15 মিনিটের ডিস্টেন্স। এটা মায়াপুরের আন্ডারেই পড়ছে, এটা মায়াপুর পঞ্চায়েত। এখান থেকে দু পা এগোলে পরে খেলার মাঠ রয়েছে। এই পুরো জায়গাটি নিয়ে যারা হোটেল করতে চাইছেন বা বিজনেস করতে চাইছেন, হোটেল, গেস্ট হাউস, বিজনেস, মন্দির যা করতে চাইছেন, তার জন্য এটা পারফেক্ট লোকেশন। আপনারা প্রত্যেকেই ফোন করে বলছেন মায়াপুরে জমি দরকার, মায়াপুরে জমি দরকার, মায়াপুরে হোটেল করবেন, বিজনেস করবেন, বাড়ি করবেন। তাদের প্রত্যেকের জন্য রইল এই ভিডিওটা। এই দুর্দান্ত জায়গাটি 10 কাঠা জায়গা রয়েছে। এই এক সাইডে পিচের রাস্তা দেখলেন, আরেক সাইডে এটা 7 ফুটের ঢালাই রাস্তা রয়েছে। এটা ঢালাই হয়ে যাবে, মোরাম রয়েছে এই মুহূর্তে। দেখছেন পুরোটা বাউন্ডারি ওয়াল করা। এই পুরো জমিতে মেহগনি গাছ বোনা রয়েছে, পুরোটা একদম ওই শেষ অবধি পুরোটাতে আপনার বাউন্ডারি ওয়াল করা রয়েছে। বাউন্ডারি ওয়াল করে এই জমিটি আপনাদের 16 লাখ টাকা করে কাঠা। এবং এই ডান দিকে যে বাড়িটি আপনাদেরকে প্রথমে দেখালাম, ওটার দাম রয়েছে 70 লাখ টাকা। যারা ISKCON মায়াপুরে জমি, বাড়ি, ফ্ল্যাট, হোটেল যা কিনতে চাইছেন, আপনারা যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে দেওয়া নাম্বারের সাথে। আপনাদেরকে ISKCON মায়াপুরে, নবদ্বীপে এবং কৃষ্ণনগরে যে কোনো রকম হেল্প লাগলে বাড়ি, জমি সংক্রান্ত আমরা সবসময় আপনাদের সাথে রয়েছি। আমাদের নাম্বারে জাস্ট একটি কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের ডিটেলস লিখে আপনাদের যা যা দরকার আমরা সমস্ত কিছু প্রোভাইড করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিওতে।